গৃহবধূ, যার অর্থ হলো ঘরের বউ। ছেলে বড় হতে না হতেই সঙ্গে সঙ্গে খুব ধুমধাম করে অনেক আয়োজন করে ছেলের বিয়ে দেওয়া হয়। আর যে মেয়েটা সংসারে আসে বউ হয়ে, তার চোখে থাকে অনেক স্বপ্ন। শ্বশুরবাড়ির সম্পর্কে তার কত না স্বপ্ন চোখে ঘিরে বসে থাকে। প্রথম প্রথম জীবনটা একদম অন্যরকম থাকে, কিন্তু কয়েক বছর যেতে না যেতেই চিত্রটা সম্পূর্ণ বদলে যায়। পরিবারের মানুষগুলো বদলে যায়, পরিবেশটাও বদলে যায়। সংসারের সমস্ত দায় দায়িত্ব সে মেয়েটার কাঁধে এসে পড়ে। সংসারটা যেন আর কারোর না, শুধু তারই। দায় দায়িত্বের সমস্ত ভার তার কাঁধে। কয়েক বছর যেতে না যেতেই কোল আলো করা দুই সন্তানের মা হয়ে যায় সে। আরও দায়িত্ব বেড়ে যায়। সংসারের প্রত্যেকটি মানুষের খেয়াল রাখার সাথে সাথে সন্তানের দায় দায়িত্বের ভারই সম্পূর্ণ তার উপরেই বর্তায়। সংসারের সমস্ত কাজ করতে করতে একদিন সে ভুলে যায় তার কি খেতে ভালো লাগতো, সে কোন শাড়িটা পরতে ভালোবাসতো। সারাদিনে একবার আয়না পর্যন্ত তার দেখার সময় হয় না। এইভাবে দিনের পর দিন কাটতে থাকে। বিয়ের প্রথম প্রথম বর তাকে নতুন নতুন গিফট আনতো, খুব রোমান্টিকভাবে থাকতো তারা। আজ বিয়ের 5 বছর পর স্বামীও তাকে আর পছন্দ করে না। সে তো বদলে গেছে না, এখন সে বড্ড অগোছালো, এলোমেলো, খিটখিটে একটা যন্ত্র বিশেষ, যার না আছে কোনো মায়া, না আছে মমতা। শুধু সারা জীবন সারাটা দিন ধরে যন্ত্রের মতো পরিশ্রম করতেই থাকে। তার মধ্যে সেই রোমান্টিক ভাবটা নেই। স্বামীরও আর বউয়ের প্রতি কোনো আবেগ কাজ করে না। তার এই অগোছালো বউয়ের থেকে বাইরের দুনিয়াটা অনেক বেশি ভালো লাগে। সেখানে অনেক রঙের বাহার আছে, এরকম ফ্যাকাশে ভাবনা। দুজন পাশাপাশি থাকা সত্ত্বেও কেউ কারোর মনের আর খবর রাখে না। তারপরে দায়িত্ব পালন করতে করতে একদিন সে ঘরের বউটা বৃদ্ধা হয়ে যায়। ছেলে মেয়ে বড় হয়ে যায়, যে যার মতো নিজেদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে যায়। সে বৃদ্ধাকে নিয়ে ভাবনার আর কেউ থাকে না।
এখন তার হাঁটুর বলও কমেছে, আগের মতো সে আর মোটেও খাটাখাটনি করতে পারে না। স্বামীর অনেক ব্যাংক ব্যালেন্স আছে, তাই সে রিটায়ার হওয়া সত্ত্বেও সংসারে তার একটা দাম আছে। কিন্তু ওই যে বৃদ্ধা, যে মানুষটা সারাদিন 24x7 অক্লান্ত পরিশ্রম করেছে, তার কিন্তু আজ কোনো অ্যাসেট নেই। তার সে পরিশ্রমের আজ কেউ আর দাম দেয় না, কারণ তার ভবিষ্যৎ বলে তো কিছু নেই। এখন সে একটা বৃদ্ধা, মানুষের কোনো কাজেই লাগে না। সারাটা জীবন ধরে সংসারের পেছনে সময় ব্যয় করতে গিয়ে সে এতটা শিক্ষিতা হওয়া সত্ত্বেও নিজের কেরিয়ার নিয়েও কিন্তু ভাবেনি কখনো। আজ সেই বৃদ্ধা সব হারিয়েছে, যার জন্য সে নিজেকে আর মূল্যই দিতে পারছে না। শুধু মৃত্যুর দিনগুলো গুনতে থাকছে, কবে তার জীবনে মৃত্যু ঘনিয়ে আসবে। সেজন্য আমাদের সবারই গৃহবধূকে নিয়ে ভাবা উচিত। যে সমস্তটা ত্যাগ করে দেয় সংসারের উপর, তার কিন্তু কোনো অ্যাসেট থাকে না ভবিষ্যতের জন্য। আমাদের উচিত তার জন্য কিছু না কিছু ভবিষ্যতে একটা অ্যাসেট তৈরি করে দেওয়া, যে মনোবল নিয়ে সে সে জীবনটা কাটাতে পারে। তার তো কোনো বেতন ছিল না জীবনে, তো শুধু ভালোবাসা দিয়েই সমস্ত সংসারকে আগলে রেখেছে। আমাদেরও তো উচিত তার সম্পর্কে কিছু ভেবে রাখা। শুধু তার থেকে নিয়েই যাব, তাকে কিছু দেবো না, এমনটা তো ঠিক না। প্রত্যেকটা পরিবারেরই এই সম্পর্কে ভাবা উচিত।